আগরতলা পুর নিগম উনচল্লিশ নং পুর ওয়ার্ডের উদ্যোগে বিগত তিন বছরের মতো এবছরও শারদ উৎসবকে কেন্দ্র করে অনুষ্ঠিত হতে চলছে শহর দক্ষিণাঞ্চল ভিত্তিক চতুর্থ শারদ সম্মান। সোমবার উনচল্লিশ নং ওয়ার্ড কমিউনিটি হলে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে এই ঘোষণা দেন উনচল্লিশ নং ওয়ার্ড পরিষদ অলোক রায়। মেয়রের হাত ধরে আবরণ উন্মোচিত হয় সেরা সেরা পুরস্কারের। এবছর শারদ সম্মান প্রতিযোগিতার বিষয়বস্তু হিসেবে রয়েছে শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জা, শ্রেষ্ঠ প্রতিমা, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পুজোর আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনতামূলক প্রচার, সুশৃঙ্খল পুজোর আয়োজন, বর্ষব্যাপী সামাজিক কাজের অঙ্গীকার এবং শ্রেষ্ঠ স্মরণিকা। এই সাতটি বিষয়ের প্রতিটিতে তিনটি করে পুরস্কার প্রদান করা হবে।
উনত্রিশ ওয়ার্ডের উদ্যোগে যে চতুর্থ শারদ সম্মান, তাকে সামনে রেখে যে সকল কর্মসূচি বা প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে তা আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের যিনি কর্পোরেটর এই ওয়ার্ডে শ্রী অলোক রায় মহোদয় তুলে ধরবেন। আজকে আমাদের এই প্রেস কনফারেন্সে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজ। তো আজকে এই বিষয় নিয়ে অলোক মহোদয় যে আলোচনা করেছেন, এই নিয়ে চতুর্থবার হতে যাচ্ছে আমাদের উনচল্লিশ নং ওয়ার্ড পৌর ওয়ার্ডের পক্ষ থেকে। আমরা আগরতলা কর্পোরেশন যখন গঠিত হয় দুই হাজার একুশ সালে, তারপর থেকে আগরতলা পৌর নিগমের দুটি ক্ষেত্রেই পুরস্কার দেওয়া হয়, শারদ সম্মান করা। একটা হচ্ছে আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে, আর একটা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।